হলুদ, লাল। এই তানজির বাবা, এই তুমি পিছনে যাও, পরে কে বাদ দিবা? কতগুলা বাদ দিলে তো হইতো, কতগুলা বাদ দিলে তো হইতো।
হ্যাঁ, এই পিসি পিসি বাদ, মিডিয়াম সাইজের নেন।
আজকে আমাদের যে খেলা, হ্যাঁ, ওখানে দুইটা বেলুন থাকবে, এক ঘর লাল আর এক ঘর হলো হলুদ। লাল হলুদ, লাল হলুদ বললে লাল যদি বলি লালের ঘরে আসা লাগবে, হলুদ বললে হলুদ। যে পরে আসবে সে বাদ, ঠিক আছে?
একদম খেলা ভিডিও কর খালি।
এই সবাই বুঝছো? লাল বললে লালের ঘরে, হলুদ বললে হলুদের ঘরে, আর যে পরে আসবে সে বাদ। রেডি? রেডি? এই আগে কে? লাল, হলুদ। তুমি ঘরে কে? বাদ দাও। লাল, হলুদ, লাল। এই তানজির বাবা, হলুদ, লাল, হলুদ, হলুদ, লাল। তোমার কেটাটা যাও, তোমরা যাও।
তো
হ্যাঁ, ফাঁকা ফাঁকা হলো। লাল, হ্যাঁ বাদ দাও। ও তুমি পিছনে সাইডে আসো, আবার যাও, পিছনে যাও। হ্যাঁ, এখন যার যার ঘরে চলে যাবা। লাল, যাও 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 যাও। লাল, হলুদ, হলুদ, লাল, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, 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 লাল, লাল, হলুদ, হলুদ, লাল, হলুদ।
সময়।
হলুদ, লাল, লাল, হলুদ, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, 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 লাল, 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 হলুদ, হলুদ, লাল, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, লাল, হলুদ, হলুদ। তালিয়া, তালিয়া, তালিয়া। তো আজকে আমরা
কি
রে
ওইদিকে দর্শক।
কথা বলতে,
দর্শক শ্রোতা, হ্যাঁ।
মেলা।
আজকে আমাদের 10 জন প্রতিযোগীর মধ্যে আজকে আমরা একজনকে পেয়ে গেছি। এখানে লাল হলুদ, এখানে আমাদের বেলুন টাঙ্গানো আছে, আর এখানে ঘর, এই ঘরের ভিতরে লাল হলুদ খেলা দিছি আজকে। তো 10 জনের মধ্যে আজকে আমরা একজনে পেয়ে গেছি। তো দেখি উনি আজকে কি পুরস্কার পায়। এদিকে চলে আসো।
নাও ওঠাও একটা। এখানে হইতেছে বড় ঝাঁকা আর এক পিস বাটি, বড় ঝাঁকা আর একটা বাটি। এত দেরি লাগবে না। তো আজকে পুরস্কার পেয়ে কেমন লাগতেছে?
অনেক ভালো।
অনেক ভালো লাগতেছে। এমন খেলা খেলছো আগে?
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের নাম JH food game. আপনারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর কি খেলা?